আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী 2026-এ অফিসার ক্যাডেট বেসের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আবেদন করতে হলে উচ্চতা কত লাগবে, বয়স কত লাগবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, শারীরিক যোগ্যতা, উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 1 ইঞ্চি। পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 50 কেজি এবং মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 46 কেজি। তারপর বুকের মাপ পুরুষ প্রার্থীর জন্য 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চির মধ্যে হলে আবেদন করা যাবে। মহিলা প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন দৃষ্টিসীমা এক্সিকিউটিভ শাখায় 6/6 হতে হবে। তবে 6/12 দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। তারপর ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখায় 6/6 হতে হবে। তবে 6/36 পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। উচ্চতর বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যেখানে প্রার্থীর বয়স হতে হবে 1 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দের মধ্যে 16 বছর 6 মাস হতে 21 বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট বেস 2026 সালের বেসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে এই সার্কুলারে যারা এসএসসি ও এইচএসসিতে সকল বিষয়ে A+ প্রাপ্ত প্রার্থীগণের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ ব্যতীত আইএসএসবিতে গমনের সুযোগ রয়েছে। দেশ সেবার সুযোগ, নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনে অভিজ্ঞতা অর্জন করতে বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিতে পারেন। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হলে আপনারা আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে।
অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। 2025 সালের এইচএসসি সমমান পরীক্ষার্থীগণ ও আবেদন করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী তারাও আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই অবিবাহিত হতে হবে, ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। বিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন, তবে দ্বৈত নাগরিকগণ আবেদন করতে পারবেন না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ 25 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 15 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। আবেদনটি করতে হবে বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে www.joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট বেসে বাংলাদেশের অধিকাংশ ছেলে মেয়ে উভয় প্রার্থীর স্বপ্ন রয়েছে। তাই যাদের স্বপ্ন বাংলাদেশ নৌবাহিনীর অফিসার পদে চাকরি করার, তারাই শুধুমাত্র আবেদনটি করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ, পরীক্ষা কোথায় কবে অনুষ্ঠিত হবে তা এখন সার্কুলারে জানিয়ে দিচ্ছে। পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14 ঢাকা। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ 20 হতে 24 এপ্রিল 2025 ও 27 হতে 29 এপ্রিল 2025 পুরুষ প্রার্থী, 30 এপ্রিল 2025 মহিলা প্রার্থী। তারপর হচ্ছে নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম, নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনা, 27 হতে 29 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ পুরুষ প্রার্থী, 30 এপ্রিল 2025 মহিলা প্রার্থী। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 মে 2025 খ্রিস্টাব্দ। বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞান সম্পর্কে প্রশ্ন করা হবে। যারা বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট বেসে আবেদন করবেন তারা অবশ্যই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বিষয়ে জ্ঞান অর্জন করে নেবেন বা বই পড়ে নেবেন। বাংলাদেশ নৌবাহিনীর অফিসার এই পদে আবেদন করতে হলে সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদনটি করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি করবেন। তবে এখানে দেওয়া আছে কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন, A to Z বিস্তারিত দেওয়া আছে। বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করার পর হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করা যাবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট বা ডেবিট কার্ড যেমন ভিসা বা মাস্টার কার্ড ও আমেরিকান এক্সপ্রেস এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, নগদ, ট্যাপ, ওকে ওয়ালেট, কিউক্যাশ, নেক্সাস, এমক্যাশ, এমএক্স, ব্যাংক এশিয়া, এবি ব্যাংক ইত্যাদির মাধ্যমে আপনি আবেদন ফি বাবদ 700 টাকা অফারের আপনি আবেদন ফি পে করতে পারবেন। যারা আবেদন করবেন বাংলাদেশ নৌবাহিনীর অফিসার বি বেস ভর্তি বিজ্ঞপ্তি 2026 সালের বেসের, তারা অবশ্যই আবেদনটি করে নেবেন। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করার যাদের ইচ্ছুক তারাই শুধুমাত্র আবেদনটি করবেন। বাংলাদেশ নৌবাহিনী 2026-এ অফিসার ক্যাডেট বেসের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নৌবাহিনীতে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।